হ্যালো গাইস, আমি আছি নাদিম গেমিং আপনাদের মাঝে। আজকে আমি একটা gameplay নিয়ে আসি, যেই গেম প্লেটা দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে আপনারা অবাক হয়ে যাবেন যে আমার মনে হয় না আপনারা আপনাদের লাইফে মানে gameplay দেখার মাঝে এইরকম কোনো ভিডিও আজ পর্যন্ত দেখেছেন। আপনারা কি বলবেন, মানে আমি গেম প্লেটা করার সময় আমি নিজেই তো অবাক, কি এইভাবেও গেম খেলা সম্ভব? বা দেখলেই বুঝতে পারবেন যে আমার গেম প্লেটা আজকে কেমন ছিল। সেইখানে এক একটা না দুই দুইটা ওয়ার্ল্ড রেকর্ড করেছি আমি, যেগুলো মনে হয় না এর আগে আজ পর্যন্ত কেউ করতে পেরেছে। তো আপনারা দেখুন, এবং যদি আপনারা কেউ এরকম ওয়ার্ল্ড রেকর্ড করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে হ্যাঁ আমি এরকম ওয়ার্ল্ড রেকর্ড করেছি। আমাদের ওয়ার্ল্ড রেকর্ডের মধ্যে ছিল ফার্স্ট অফ অল ছাব্বিশটা কিল, বুঝছেন। আর আমাদের অবশ্যই তো আপনারা আমাদের থাম্বনেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আমার ভিডিওটা কেমন। আমার ম্যাচে কিন্তু আজকে সমস্ত পুরা ইউটিউবার ছিল, মানে সব ইউটিউবারদেরকে নিয়ে এই গেম প্লেটা করা হয়। তো সেইখানে দুইটা রেকর্ড, ওয়ার্ল্ড রেকর্ড, তো বুঝতে তো পারতেছেন কেমন হয়েছে ভিডিওটা। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা এবং এনজয় করেন। হুম, তো কী কী ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে সেখানে আমার ছিল ছাব্বিশটা কিল। হ্যাঁ ভাই, ছাব্বিশটা কিল ছিল সকল ইউটিউবারের মাঝে ছিল আমার একাই ছাব্বিশটা কিল। এবং সেকেন্ড যে রেকর্ডটা সেটা আপনারা পুরোটা ম্যাচ দেখলেই বুঝতে পারবেন যে আমার সেকেন্ড রেকর্ডটা কী ছিল। তো সেটা আমি লাস্টে আপনাকে বলবো আমার সেকেন্ড রেকর্ডটা কী ছিল। তো আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু বিমান শক্তি নামে অলরেডি মানে একই জায়গাতে ছয়টা কিল করে ফেলেছি, একই জায়গাতে। মানে বুঝছেন, মানে ওরা বুঝলাম না ওরা কি ইউটিউবার নাকি কি, মানে নিজেরা ওরা কি মনে করে যে একই মানে তারা মানে কি আর বলবো, দেখতে তো পারতেছেন। তো আপনারা কিন্তু অনেকে ভাবতে পারেন আমি কিন্তু বট, আসলে আমি বট না। আমি এখানে কিছু জিনিস আপনাদের বুঝতে হবে, যে এটা হইলো যে ফার্স্ট অফ অল আপনারা দেখছেন যে এখানে আমি কাউকে কিন্তু হেডশট মারি নাই। কেন মারি নাই সেটা কিন্তু একটা কারণ আছে। কারণটা হইলো আমি যদি প্রতিটা এনিমিকে হেডশট দিয়ে মারি তো আপনারা কি বলবেন, যে আপনারা ভাববেন যে আমি হ্যাক ইউজ করেছি, এইটা ওইটা অনেক কিছু আপনারা বলবেন। তো সেই জন্য আমি কিন্তু প্রতিটা এনিমিকে আমি কিন্তু বডি শট দিয়ে মারছি, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। হুম, আমি কিন্তু চাইলে হেডশট মারতে পারি, কিন্তু এটা আমি মারি না, কারণ মারলে কিন্তু আপনারা ভাববেন আমি হ্যাকার, তাই না? আমি তো হ্যাকার না, তো আমি কী কারণে আমি হেডশট মারবো? এই জন্য আমি বডি শট মাইরে এনিমিগুলোকে ডাউন করি আর কি। তো সেইটাই আপনারা অন্য মাইন্ডে নেবেন না যে আমি কেনা পাই না, আসলে তেমনটা না। আর আপনারা ভাবতে পারেন যে আমার এই ম্যাচের মধ্যে সবগুলোই দেখা যায় বটের মতো দেখতে দেখা যায়, কিন্তু আসলে ওটা বট না, ওগুলো সবাই ইউটিউবার। আমরা প্ল্যান করেছিলাম যে আমরা সবাই বট সেই যে এখানে নামবো, সেই জন্য আর কি সবাই নর্মালি বট, কোনো গান স্ক্রিন ছাড়া আমরা গেম প্লেটা করি, কারণ সবার কাছেই তো গান স্ক্রিন থাকে। গান স্ক্রিন দেখে মজা আসছে। ফার্স্ট অফ অল যেভাবে আমরা gameplay করেছি ওইরকম gameplay কিন্তু বর্তমানে হয় না। তো ভিডিওটা আমি স্পিড করে দিয়েছি। আমি যখন ওই যে বিমান শক্তি নামার পরে সেখানে আমি অলরেডি তেরোটা কিল করি এবং তারপরে অনেকক্ষণ আমি ঘোরাঘুরি করি, কিন্তু কোনো এনিমির দেখা পাই না, যে কারণে ভিডিওটা লম্বা হয়ে যাবে, লং হয়ে যাবে। সেই জন্য আমি ভিডিওটা শর্ট করার জন্য আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। তো আমার সাথে টিমমেট ছিল, আমার টিমমেট আমি দেখাই পাই না, ও এতটা ব্যস্ত কিল করাতে। তো আমি অনেক জায়গায় ঘুরি দেখছেন, তো আমি বিমান সাথে আমার পিকে পিকে থেকে আমি ফ্যাক্টরির দিকে যাই নাই তেমন একটা, ওইদিকে চাইছিলাম কক ক্লাউডের কাছে যাবো, কিন্তু ওইখানে নিচে আমি এনিমি পাওয়ার পরে ওই ওইগুলোকে আমি বলে দিয়েছি। অলরেডি আমার কয়টা কিল, চোদ্দোটা কিল, যার একটা আসছে এটাকে আমি বলে দিয়েছি। মানে এইখানে আপনারা দেখছেন যে মানে এনিমিগুলো কিন্তু আমাকে মারতে চায় না, কিন্তু কেন আমি তো সেটাই বুঝি না। আমি সবাইকে মারি, তারা আমাকে মারে না কেন? যদি বিষয়টাকে বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে হ্যাঁ এই এইটা কারণ ছিল বা এটা যেটাই হোক। আর আপনারা মনে হয় অলরেডি বুঝে গেছেন, তো বুঝলেই ভালো, আমার তো বলার কিছু নাই। তো এখানে আমি কোনো এনিমির দেখা পাই না, যে কারণে একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, কারণ এমনিতে অনেক লং হয়ে গেছে। কারণ যেখানে এনিমি নাই সেখানে তো স্লো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো সামনের একটা এনিমি, একটা না, এখানে আরও দুইটা এনিমি আছে। আপনারা দেখছেন কিন্তু বাইবের নামে বট, আমি কিন্তু হেডশট মারি না ইচ্ছাকৃতভাবে, কারণ হেডশট মারলে আপনারা ভাববেন যে আমি হ্যাক ইউজ করতেছি, তো যেই কারণে আমি হেডশটটাই মারি নাই। দরকার নাই ভাই, আমি হ্যাকার হওয়া দরকার নাই। হুম, আমার টিমমেট কই? আমার টিমমেট আছে পিকেতে, সে পিকে থেকে সরবে না, তার কথা একটাই যে আমি পিকে থাকবো, পিকে শুধু আমার। হুম, তো তার একটা সমস্যা ছিল যে কারণে সে কথা বলে নাই, তো আমি এই জন্য আর কি মেসের যে তার বয়সটা সেটা আমি অফ করে দিয়েছি। তো ওইদিকে জুনটা একটু সামনে পড়ছে, মিলের কাছাকাছি, ওইদিকে চলে যাব। তো কথা হলো যেটা যে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আমি আরও ইউটিউবারদের নিয়ে ভিডিও বানাবো, সেগুলো আপনারা দেখতে চাইলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে তো আর এরকম ইউটিউবারদের নিয়ে ভিডিও তৈরি করতে পারবো না। আপনারা না দেখলে আমি কাদের জন্য ভিডিও বানাবো। হুম, আর এটা আমার ফার্স্ট ভয়েস, যে কারণে ভয়েসটা একটু অন্যরকম, মানে নিজের কাছে আনি আনিজি আনিজি লাগতেছে, মানে ফার্স্ট ভয়েস হলে যেরকম হয় আর কি।
তো অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনারা উৎসাহিত দিলে আর কি আমি নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব আপনাদের জন্য। তো শেষ, আর পাঁচটা এনিমি লাইভ আছে, সবগুলাকে মেরে দিয়েছি। এখন লাস্ট যে কথা হলো, এখানে সেকেন্ড যে ওয়ার্ল্ড রেকর্ডটা সেটা হয়েছে এই পুরা ম্যাচে একটা গ্লোয়াল ইউজ হয় নাই। আপনারা দেখছেন আমিও ইউজ করি নাই, কোনো এনিমিও ইউজ করে নাই। এইরকম যদি কোনো রেকর্ড থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমার মনে হয় না যে এটাই ফার্স্ট বিনা ওয়াল ইউজ করে বইয়া, সাথে ছাব্বিশটা কিল। ধন্যবাদ সবাই।